আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমে, তোমরা একে অপরকে কল্যাণের কাজে, নেকির কাজে সহযোগিতা করো এবং তোমরা কেউ কাউকে পাপের কাজে তোমরা কাউকে সহযোগিতা করো না। ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং ইটাইল শাখার এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং চরষ্টদরের চার নং ওয়ার্ডের আদর্শ গ্রামের একজন ব্যক্তিকে সে কোরআনুল কারীমের সে আয়াতের ধারাবাহিকতায় যে একে অপরকে তোমরা কল্যাণের কাজে, নেকির কাজে সহযোগিতা করো, তারই ধারাবাহিকতায় আমরা আজকে একজনকে বাইতুল মালের পক্ষ থেকে তাকে আমরা সহযোগিতা করব এবং যতদিন পর্যন্ত সে পৃথিবীতে বেঁচে থাকবে এবং তার এই সমস্যা থাকবে, বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ নং ইটাইল শাখার এবং আট নং চরস্টাদের পক্ষ থেকে আমরা তাকে সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আমি আমাদের পাঁচ নং ইটালি ইউনিয়নের যিনি সম্মানিত সভাপতির দায়িত্বে আছেন গাজী ফারুকুল ইসলাম ফারুক ভাইয়ের কাছে, তো আমরা এই যে আপনাদের এই কাজগুলো যে করতেছেন এই বিষয়ে আপনি কিছু যে বলবেন।
আসসালামু আলাইকুম। আমি গাজী ফারুক, পাঁচ নং ইটাইল ইউনিয়নের সভাপতি। আমরা এই ধরনের কাজগুলা আমরা করে থাকি যে এই এই যে উনি হচ্ছে শ্বাসকষ্টের রোগী, শ্বাসকষ্টের রোগীর জন্য আমরা
অফ করে অফ করে দেন, সাউন্ড অফ করে দেখেন।
একটা ই দেবো, ইনহেলার দিব ওনাকে। উনি যতদিন বেঁচে বেঁচে থাকবেন আমরা এইটা বহন করবো আর কি।
মাশাআল্লাহ,
আমরা এই ইনহেলার, তারপরেও অন্য অন্য যে ওষুধ টুকিটাকি লাগে এগুলো আমি আমার পক্ষ থেকে আমি দিব।
ফ্রিলি এগুলো আমরা আমাদের ট্রিটমেন্ট
মানে আমি আমার একটা ফার্মেসি আছে গাজী মেডিকেল হল, এই এই পক্ষ থেকে আমিও ওনাকে আল্লাহ রহমত যতদিন বেঁচে থাকবে ততদিন আমি হেল্প করব।
এই তরফ থেকে ওনাকে এই ব্যবস্থাটা মাশাআল্লাহ। আল্লাহ আমাদের এই ভাইগুলো সকলেই যারা এই কাজে জড়িত আছে সকলকে নেক হায়াত দান করুক এবং আরও ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক। আমাদের আজকের এই ইনহেলারটা বুঝিয়ে দেবেন বাইতুল মালের চার নং চরষ্টধারের যিনি দায়িত্বে আছেন আদর্শ গ্রামের আমাদের এই ভাই, আমরা সেই ভাইয়ের কাছ থেকে যে এই যে আপনি আজকে এই একটা মহৎ কাজ করতে পারতেছেন, তো আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই আনন্দ লাগতেছে যে আমরা একজন অসহায় ব্যক্তিকে তার নিঃশ্বাস নেওয়ার জন্য একটা প্রতিকূল দিতে পারতেছি। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, কারণ তার এই ইনহেলারের মাধ্যমে সে তার জীবনকে সুস্থভাবে চলতে পারবে। এর জন্য আমরা তাকে এটা প্রতি মাসে এবং যতদিন বেঁচে থাকবে ইনহেলারটা তাকে আমরা দিয়ে যাওয়ার চেষ্টা করব। সকলের কাছে আমাদের আবদার যাতে সকলে জামাত ইসলামের পক্ষ থেকে এই ধরনের কাজ করতে সহযোগিতা হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
না,
যে এই যে কাজগুলো করতেছে আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে ইনশাল্লাহ।
জি, আমরা সকলেই সকলের জন্য দোয়া করি এবং সকলেই নেক কাজের প্রতিযোগিতার মাধ্যমে আমরা যত বাংলাদেশে ভালো কাজ আছে ইনশাল্লাহ আমরা যেন সকল ভালো কাজেই শরিক হতে পারি। যে যেখান থেকেই আসি আমরা আমাদের আশেপাশের সেই মানুষগুলোর দিকে একটু খেয়াল করি, ইনশাল্লাহ সেই মানুষগুলোর মাধ্যমে আমি আপনি হয়তোবা পরকালে নাজাত পেয়ে যেতে পারি। সকলকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং ইটাইল ইউনিয়নের পক্ষ থেকে এবং আট নং চর অষ্টধর চার নং ওয়ার্ডের পক্ষ থেকে আবারও আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।